এদিকে আসো, এদিকে আসো, আসো, কত কত দূরে দেখছো?
এটা কি দেখা যাচ্ছে? এ বলা, তুমি দেখতে পাচ্ছ?
এই যে আসো আসো, ক্যামেরা নিয়ে আসো, ক্যামেরা নিয়ে আসো এদিকে। কতটা ভয়ঙ্কর হয়েছে দূরে একটা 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 কি মানে কঙ্কাল, কঙ্কালের মতো মনে হচ্ছে।
কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর। ওটা ওটা মনে হচ্ছে কঙ্কাল, ওটা মনে হচ্ছে কোনো কঙ্কাল, কোনো কঙ্কাল, কোনো কঙ্কাল।
হ্যাঁ এই জুম করো, জুম করে দেখাও, জুম করে দেখাও।
দেখো, ওই দেখো কঙ্কাল মাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ বুবাই?
হাই কতটা ভয়ঙ্কর নিবান, কতটা ভয়ঙ্কর জিনিসটা, কতটা ভয়ঙ্কর লাগছে।
কত এই কাছে যাও না, কাছে যাও না, কাছে যাও, কাছে যাও না, কাছে যাও না। এই যে দেখা যাচ্ছে।
নিবান আমি জব করতে আসি, জব করতে আসি আমি।
হ্যাঁ তুমি দেখো যদি কোনো কিছু করা যায়, নাহলে কিন্তু আমাদের অ্যাটাক করতে পারে, আমাদের অ্যাটাক করতে পারে, যখন তখন অ্যাটাক করতে পারে।
এই একটু কাছে আসো, কাছে আসো, দেখার চেষ্টা করি, কাছে আসো।
চলো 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 চলো।
এই যে বন্ধুরা আজকে আমরা ওই যে হাড় নিয়ে চলে এসেছি। মানে এখানে আমরা আমরা লোকের মুখে শুনেছি যে এখানে একটি মানে হচ্ছে ভৌতিক অ্যাক্টিভিটি হয়, আর হচ্ছে এখানে একটি ভূত তাণ্ডব চালায়, কিন্তু আমরা যে আজকে নিজের চোখেই দেখতে পারবো জিনিসটা আমরা সেটা বুঝতে পারিনি।
এটা কি? এটা কোনো গাছ আছে না? গাছের নিচে মনে হচ্ছে বসে আছে কঙ্কালে একদম, মানে কি বলবো, মানে মানে কঙ্কালে মাথাটা খালি একবার দেখো তুমি।
গাছের নিচে, গাছের নিচে। তুমি কিন্তু মন্ত্র পড়া লাঠিটা ছেড়ো না, লাঠিটা ছেড়লে কিন্তু আমার ছাড়লে কিন্তু আমাদের উপর হামলা হতে পারে।
না না, আমি মন্ত্র একবার রেখে দিয়েছি। না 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 না, একদম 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 একদম। আশপাশটা কতটা শূন্য, কতটা হচ্ছে নির্জন দেখো আশপাশটা। ক্যামেরা সবটা আসছে বলা হয়।
এই আসো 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 আসো।
এই বাবা, আর কাছে না, আর কাছে জন্য অনেক টাকা চলে এসছি আমরা। কি হলো, কি হলো তোমার? কি হলো তোমার?
কি যেন ঝাটকা, ওখান থেকে ঝাঁকি মারলো মনে হলো।
ও কি ওই জায়গাটা কি বেঁধে রেখেছে নাকি?
জায়গাটা কোনো বন্ধ করা আছে রে, জায়গাটা কোনোভাবে বন্ধ করা আছে বন্ধুরা।
হয়তো হয়তো ভেতরে আমরা যেতে পারবো না।
আমরা মানে আমি ওখানে গেলাম, যাওয়ার পরে আমার মনে হচ্ছে কেউ ঝটকা দিয়ে ফেলা দিল এরকম মনে হলো আমার।
দেখি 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 দেখি। এ বাবাই এখানে আসো, দেখো একবার বুবাই, বুবাই এখানে একটু আসো, দেখো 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 দেখো।
ইভান এতটা ভৌতিক এখানে, কিন্তু আমরা তো জানতাম না এতটা ভৌতিক এখানে অ্যাক্টিভিটি হয়।
তুমি শুধু কঙ্কালের মাথাটা খালি একবার দেখার চেষ্টা করো। ওই যে কঙ্কালের মাথাটা শুধু একবার দেখার চেষ্টা করো, ওই যে মাথাটা কিভাবে ঘাড়, মানে ঘাড় ভেঙে যাচ্ছে না দেখো একদিকে।
এটা অতটা বোঝা যাচ্ছে না। এই নিবান লাইট অফ করো, লাইট অফ করো, লাইট অফ করো,
লাইট অফ করো, লাইট অফ করো, লাইট অফ করো, লাইট অফ করো, লাইট অফ করো। এই দেখো, এবার দেখো, এবার দেখো, হায় ভগবান, হায় ভগবান।
জুম করো, জুম করো, জুম করো, জুম করো, জুম করো, জুম করো, জুম করে দেখাও, জুম করে দেখাও দর্শককে, জুম করে দেখাও কতটা ভয়ঙ্কর বন্ধুরা, কতটা ভয়ঙ্কর।
এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
আপনারা এটা নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না কতটা ভয়ঙ্কর এখানে।
এই ওখানে একটা ছায়ার মতো কি একটা নড়ছে, ওই যে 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 ছায়ার মতো চলে যাচ্ছে, যে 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 এটা কি কোনো কারো আত্মা, কারো আত্মা এটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এই যে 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 ছায়ার মতো যাচ্ছে, এই যে এই যে দেখো, এই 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 দেখো, মানে কি এটা?
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। লাইট অন করো তো।
এখন তো কিছু দেখা যাচ্ছে না, কি ওটা? এই জুম আউট করো, জুম আউট করো, আশেপাশে কেউ নেই। তাহলে
এই আসো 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 আসো।
মোবাইল কাছে যেও না, ওখানে কিছু ছাইটাই কিছু পড়ে রয়েছে মনে হচ্ছে এখানে।
নিবান যা হবে দেখা যাবে, মন্ত্র পড়তে পড়তে আমি ভিতরে যাবো বন্ধুরা, মন্ত্র পড়তে পড়তে আমি ভিতরে যাবো, যা হবে দেখা যাবে।
কি করবে? এ বড় বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে বুবাই।
থাকো নিবান তুমি।
তুমি কি করছো বুবাই? আমি কি যেতে পারবো?
এ কথা বলছো না কেন বুবাই?
এ কি হলো ভাই?
এ বুবাই, এ কি, এ কি, কি কি হলো বুবাই?
এই নিবান,
এ ওখানে তো আর কিছু দেখা, ওখানে তো কঙ্কালটাও নেই। এদিকে এসো, এদিকে এসো। এই তোমার কি হলো?
আমাকে কেউ মনে হলো ধাক্কা দিল নিবান ওখান থেকে। আমার কি হয়েছিল আমার কোনো জ্ঞান ছিল না,
কি বলছো? এখন তার কঙ্কালটা দেখা যাচ্ছে না ওখানে।
আমি তো বুঝতে পারছি না কিছু। এখানে কি হলো আমার সঙ্গে আমি কিছু বুঝতে পারছি না।
তুমি কি ফিল করলে? তুমি কি ফিল করলে? ক্যামেরা দর্শক বন্ধুকে বলো,
আমি খালি ওখানে গেলাম।
তুমি ক্যামেরা দর্শক বন্ধুকে বলো যে তোমার সঙ্গে কি ফিল হলো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, জায়গাটা আমি দেখাই।
এই তো এই জায়গাতে তো ছিল সেই কঙ্কালটা, এখন কোথায়?
আমি এখানে আসে খালি বসলাম, বসার পর আমার মধ্যে মানে এমন কিছু একটা মনে হলো যে আমি তারপরে আমার সেন্সলেস হয়ে গেছিলাম, আমার কিছু মনে নেই। আমি খালি জব করতেছিলাম, মানে ওখানে বসার আগে আমি জব করতে করতে বসলাম, তারপরে আমার কিছু মনে পড়ছে না নিবান।
তুমি কি বলছো? তুমি আজকে বন্ধুরা একটা ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারতো। আজকে হয়তো বুবাইকে হয়তো ওই মানে যে কঙ্কালটা রয়েছে এখানে, সেই কঙ্কালটা আজকে বুবাইকে মেরেও ফেলতে পারতো। হ্যাঁ বন্ধুরা, বুবাই যে জব করছিল সেই জবটাও কাজ করছিল না ওখানে। বুবাই যে গেল, আপনারা দেখলেন যে বুবাই ওখানে ছুটে গেল। তো তারপর বুবাই যখন ওখানে গেল, তারপর থেকে ওই আত্মাটাকে আর দেখা যাচ্ছে না বন্ধুরা।
আর কিছু নেই, আর কিছু নেই।
এখানে যে কঙ্কালটা, তাকে আর দেখা যাচ্ছে না এখানে।
আমরা সফল হয়েছি বন্ধুরা, আমরা সফল হয়েছি ভূত থেকে তাড়াতে, সফল হয়েছি।
তুমি তাড়াতে পেরেছো?
দেখতে পাচ্ছ না কিছু? কোনো নেগেটিভ এনার্জি পাচ্ছ আর এখানে তুমি পাচ্ছ না?
এখন একটু মানে আমাদের গাটা যতক্ষণ ভার হয়েছিল, এখন আজকে হালকা হালকা হয়ে উঠছে, হালকা হয়ে উঠছে।
ঠিক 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 বলেছো, ঠিক বলেছো।
এ ভাই,
চলো চলো। কি
তুমি যে বললে যে মানে সে আত্মাটা চলে গেছে, আবার তো গা ভার হয়ে উঠছে। তুমি পুকুরের দিকে আবার লক্ষ্য করো, পুকুরের দিকে আবার লক্ষ্য করো। এই যে, এই যে, এটা কি, এটা কি?
নির্মাণ, তাই তো নির্মাণ, এই খুব ভয়ঙ্কর আত্মা।
পুকুরের পাড়ে, পুকুরের পাড়ে দেখো তুমি, একটা খাটের মধ্যে কেউ শুয়ে রয়েছে।
এই চলো নির্মাণ।
হে ভগবান, এ কি, এ কি, এ কি?
এই নির্মাণ, এই একটু কাছে চলো, কাছে চলো, কাছে আনে দেখো, কাছে আনে দেখো, কাছে আনে দেখো তাড়াতাড়ি।
এই যে, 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 এই যে, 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 এই যে, এই যে খাটের মধ্যে কেউ শুয়ে রয়েছে। এই যে, এই যে খাটটার মধ্যে কেউ শুয়ে রয়েছে, এই যে খাটটার মধ্যে। এ কি ভাই, ক্যামেরা তো কিছু দেখা যাচ্ছে না, ক্যামেরা শুধু খাটটা দেখা যাচ্ছে।
এই কিছু করার নেই, কিছু করার নেই, এবার পালাও, পালাও এখান থেকে পালাও নির্মাণ।
পালা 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 পালা, বলা এসো, বলা এসো।
আসো।